এই আপু, এই আপু, মুখ সরান, মুখ সরান, কোথায় চুমু দিচ্ছেন ওরা? ছি। আপু, আপনি কি ঠিক আছেন? আপু?
Borbaad Movie দেখে আসার পর এক নটির মাল সব মাথার উপরে উঠে গেছে। উপরে উঠার পরে সে Borbaad Movie দেখে বাইর হওয়ার পর সাকিব খানের ছবিতে জায়গা বরাবর চুম্মাচাটি শুরু করে দিয়েছে। এটা হলো যে নটিদের কাজ কারবার। তো এবার Borbaad Movie নিয়ে এতটাই নাইটটা ফানা, এতটাই নটি ফানা চলেছে যে ইতিমধ্যে বাংলাদেশের মধ্যে অনেক মুভি প্রসব করেছে আমাদের নালায়ক গাভিনেতা সাকিব খান। কিন্তু এবারের Borbaad এর মতো এত নটিদের সাক্ষাৎকার মিডিয়া নিতে আমি দেখি নাই। একটা স্যারারও কোনো কি সাক্ষাৎকার নাই, সবগুলো সেরির সাক্ষাৎকার। কারণ কি রে ভাই, Borbaad মুভিটা কি শুধুই সেরিরা দেখেছে, স্যারারা দেখে নাই? তো আসলে কথা হচ্ছে যে এখন বর্তমানে যারা পুরুষ আছে তারা কিন্তু মুভি দেখার মতো সময় পায় না। কেউ রিক্সা নিয়ে বাইরে হয়, কেউ অটো নিয়ে বাইরে হয়, কেউ সিএনজি নিয়ে বাইরে হয়, কেউ অফিস থাকে, কেউ আদালতে থাকে। তো ঘরের নটিগুলা বা গার্লফ্রেন্ড নটিগুলা করে কি জানেননি, Borbaad মুভিগুলা দেখতে যায়, যাইয়া যাইয়া উল্টা পাল্টা কি একটা অবস্থা করে। আর অধিকাংশ এগুলা যেগুলা এই ধরনের পাগলামি করে, এই ধরনের নটিদের মতো কাজ কারবার করে, এই নটিগুলা হচ্ছে যে কাজে হচ্ছে যে অশ্লীলতা ছড়ানো এবং কোনো না কোনো একটা কিছু করে মিডিয়ার নজরে এসে ভাইরাস হওয়া। ভাইরাল কিন্তু আমাদের সমাজের ভিতরে সবচেয়ে নিকৃষ্টতম একটা রোগ। এই রোগে যারাই আক্রান্ত হয়েছে তারাই শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তো এই নটিরও এই একই অবস্থা। কিরে ভাই, তুই ছবি দেখে আসছস, ভালো একটা সিদ্ধান্ত নিতে বা রিভিউ দিতেই পারস, তুই মুভি দেখে ইচ্ছা এরকম ডলাডলি কেন শুরু করলি? কিন্তু পাগলামি, তোর যে মাল মাথায় উঠে গেছে সেটা আমরা বুঝতে পেরেছি, বা কোনো অন্তরঙ্গ দৃশ্য দেখে যে তোর অবস্থা বেশি শোচনীয় হয়ে গেছে সেটাও বুঝতেছি। তো এখানে সাংবাদিক যেগুলো থাকে হলের সামনে এতিমের মতো বসে থাকে, তোদের সাক্ষাৎকার নেওয়ার জন্য তাদের থেকে যে কোনো একটাই নিয়ে বলতে পারতি আমার তো বেশি উঠে গেছে, তো চল আমরা এখন যাই খাটটাট গরম করে দিয়ে চলে আসি। এটা হচ্ছে যে Borbaad মুভির শিক্ষা। কি একটা আশ্চর্য ব্যাপার। তো আমি বলি কি, এই মুভিগুলো থেকে মানুষে যা শিখে সেটা হচ্ছে যে কি জানেন, নষ্টামি ভ্রষ্টামি। ভালো কোনো মেসেজ বর্তমান মুভিতে আপনি পাবেন না। সমাজ নিয়ে, রাষ্ট্র, রাষ্ট্র থেকে পরিবার, কোনো ধরনের একটা ভালো মেসেজ পাবেন না এই মুভিগুলোতে। কারণ কি? কারণ হচ্ছে যে যারা ভালো মেসেজ দিয়ে মুভি লিখতো বা গল্প সাজাতো তারা তো সেই ধরনের পরিচালক এখন আর কি করে না, মুভি করে না বা মুভি লিখে না। লিখে কারা? ও যারা মনে করেন যে জীবনে মুভি কি জিনিস বা সমাজকে কোন ধরনের মেসেজ দিলে সমাজ ভালো হবে, ওই ধরনের সিদ্ধান্তগুলো নিতে পারে না। ওই ধরনের কচি কাঁচা পরিচালকগুলো এখন গল্প লিখে লিখে অশ্লীলতা যত পারে সবগুলোকে কি পিছন দিয়া সামনে দিয়া সব দিক দিয়ে কি প্রসব করে দেয়। এই হচ্ছে যে অবস্থা। কি রে ভাই, বাংলাদেশের মধ্যে তো আরো মুভি হয়েছে, এত তো নটিদের সাক্ষাৎকার নিতে দেখি নাই ভাই, এত নটি এগুলো আসলো কোত্থেকে? কি পাগলামি, কি রে ভাই, আশ্চর্য ব্যাপারে না। কোন সমাজে বসবাস করতেছি, সমাজটাকে ধ্বংস করে খেয়ে দিচ্ছে, আমাদের কোনো হুঁশ জ্ঞান নাই বললেই চলে। এগুলো কি, এগুলো কোথা থেকে এলো? এরকম নষ্ট মস্তিষ্কের নটি তো মনে করেন যে বাংলাদেশে আছে, আমি জানতাম না। এটা কোন ধরনের আদচা পাগলামি? এই পাগলামি করস কেমনে তোরা? মাইরি মাই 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 মাই, এগুলো কি? হোয়াই?
তুই নটি, আমি বুঝতে পারছি তোর মাল মাথায় উঠছে, সেটাও বুঝতে পারছি, তো খাট গরম কর, মাথার মাল আউট করে ফেল।